হাতে আর মাত্র তিনটে দিন, তারপরেই শুরু হতে চলেছে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পরীক্ষা পর্ব। তোমরা যারা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তাদের জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরীক্ষা আর তিন দিন পর শুরু হতে চলেছে। তোমাদের অনেকের মধ্যেই চাপা টেনশন, ভয়, ভীতি অনেক রকমের বিষয় কাজ করছে। তার প্রধান কারণ হলো তোমরা এই বছর সেমিস্টার সিস্টেমে প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তোমাদের হাতে কোনো বিগত বছরের প্রশ্ন নেই। এই কারণেই হয়তো তোমাদের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে, কি ধরনের প্রশ্ন আসবে, কি হবে না হবে, এই আর কি। তো আমি বলবো, আমি অনুরোধ করব তোমাদের আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নমুনা প্রশ্নপত্র। বলতে পারো তোমাদের কথা মাথায় রেখে, তোমাদের এই ভয়, ভীতি, আশঙ্কা সমস্ত কিছুকে মাথায় রেখে আমি এই প্রশ্নপত্রটি তোমাদের জন্য তৈরি করেছি। তোমাদের যে প্যাটার্নে পরীক্ষা হবে, যে ধরনের প্রশ্নপত্র হওয়ার কথা, সেই কথাকে মাথায় রেখে আমি এই প্রশ্নপত্রটি তৈরি করেছি, যেখানে তোমাদের যে নম্বর বিভাজন আছে সেই নম্বর বিভাজনকে যেমন আমি গুরুত্ব দিয়েছি, তেমন প্রশ্ন বাছাইয়ের ক্ষেত্রেও যথাসম্ভব চেষ্টা করেছি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে আনার। তো ঠিক পরীক্ষার আগে তোমাদের হাতে এই ধরনের একটা প্রশ্নপত্র এলে আমার মনে হয় সেটা তোমাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তো আর বেশি দেরি না করে চলো আমরা প্রশ্ন উত্তরের আলোচনায় চলে যাই। তোমাদের বলবো যে তোমরা নিজেরা প্রশ্নের উত্তরগুলো করতে থাকো এবং মিলিয়ে নাও যে তোমাদের কটা উত্তর ঠিক হলো, এবং এই প্রশ্ন উত্তর পর্বের শেষে তোমরা কমেন্টে জানিও যে কার কটা উত্তর সঠিক হলো। তো চলো আজকের প্রথম প্রশ্ন হলো, পোটরাজ গল্পের বাংলা অনুবাদকের নাম কি? শঙ্কর রাও খারাট, সুনন্দন রায়, সুনন্দন চক্রবর্তী নাকি রামচন্দ্র খারাট? আশা করছি তোমরা খুব সহজেই উত্তরটা করেছো। হ্যাঁ, উত্তরটি হলো অপশন গ, তাই তো? গয়ের দাগের উত্তরটি হবে সুনন্দন চক্রবর্তী, যিনি পোটরাজ গল্পের বাংলা অনুবাদক। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। দেখো স্তম্ভ দেওয়া রয়েছে লেনিন, লোরকা, আব্দুল করিম, ভ্যান গগ। অন্যদিকে আছে হিন্দুস্থানি শিল্পী, ডাচ শিল্পী, রুশ বিপ্লবী, স্প্যানিশ কবি। তোমরা মিলিয়ে নাও যে এ বি সি ডি এগুলোর সাথে কোন কোনগুলো হবে।
উত্তর বলে দিই, উত্তর হবে খ, অর্থাৎ খ এর উত্তরটি এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আদরিণী গল্পটি নেওয়া হয়েছে প্রভাত কুমারের গল্প সমগ্র দ্বিতীয় খণ্ড থেকে, গল্প বিথি থেকে, নবকথা থেকে, গল্প সমগ্র প্রথম খণ্ড থেকে। অবশ্যই করে তোমরা তোমাদের উত্তর জানিও। আমি এখানে সঠিক উত্তর বলে দিলাম। উত্তর হবে ক, গল্প সমগ্র দ্বিতীয় খণ্ড থেকে। চার নম্বর প্রশ্নে চলে আসছি। মীমাংসা ভাষ্য কার লেখা? পতঞ্জলি, শবরস্বামী, শঙ্কর নাকি বুদ্ধের? উত্তর হবে শবরস্বামী, অর্থাৎ খ। পাঁচ নম্বর প্রশ্ন, দেখো এখানে আমি চারটি পরিচ্ছেদের নাম দিয়েছি। প্রথম পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, সপ্তম পরিচ্ছেদ। আচ্ছা, এখানে একটু বানানটা ভুল হয়েছে, পরিচ্ছেদ বানানটা একটু গন্ডগোল হয়েছে, এটা একটু দেখে নিও। আচ্ছা, এদিকে দেখো, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের পাঁচ টাকা জরিমানা হইয়াছিল। ব্রাহ্মণের মাথায় যেন বজ্রাঘাত হইল। বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছি। আমি আজ বিশ বছর ধরে তাদের এস্টেটের বাঁধা মোক্তার। অর্থাৎ আদরিণী গল্প থেকে এই লাইনগুলি তোলা হয়েছে। তো কোন পরিচ্ছেদের কোনটি অংশ সেটি তোমরা নির্ণয় করবে। আশা করছি তোমরা ইতিমধ্যেই সেটি করেছ। উত্তর হবে খ। দেখে নাও তোমার উত্তর সঠিক আছে কিনা। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। খরজুর শব্দটির অর্থ হলো পাতা, মরুভূমি, শুকনো, খেজুর। খরজুর শব্দটির অর্থ এটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিও। উত্তর হবে খেজুর। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রত্যয় কোন কবির প্রথম কাব্যগ্রন্থ? কবি শ্রীজাত, কবি শক্তি চট্টোপাধ্যায়, কবি নবনীতা দেবসেন নাকি পাবলো নেরুদা? এর সঠিক উত্তরটা আমি বললাম না, তোমরা আমায় এটি কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের জন্য এটি রেখে দিলাম, তোমরা আমাকে কমেন্ট করে জানিও এর উত্তর কি হবে। খুবই সহজ উত্তর। পরবর্তী প্রশ্নে চলে যাই। শ্রীজাত কোন বইয়ের জন্য আনন্দ পুরস্কার পেয়েছিলেন? উড়ন্ত সব জোকার, অন্ধকার লেখাগুচ্ছ, শেষ চিঠি, লিমেরিক। দেখো প্রত্যেকটির পাশে আমি কিন্তু তাদের প্রকাশ সালটাও লিখে দিয়েছি।
তো এখানে উত্তর হবে আটের ক, অর্থাৎ উড়ন্ত সব জোকার এই বইটির জন্য কবি শ্রীজাত আনন্দ পুরস্কার পেয়েছিলেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, লোকহিতায় শব্দটির অর্থ কি? সাধারণকে শিক্ষা, লোকের হিত, উপকার নাকি জনকল্যাণকর? তোমরা উত্তর জানাও কি হবে। নয়ের দাগের উত্তর হবে ঘ, জনকল্যাণকর। পরবর্তী প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্ন, জাদু অশ্ব হতে পারে পুষ্পক, সপ্তডিঙা, উট নাকি সবকটি? কি হবে জাদু অশ্ব হতে পারে? উত্তর হবে সবকটি, অর্থাৎ পুষ্পকও হতে পারে, সপ্তডিঙাও হতে পারে, উটও হতে পারে। আমরা যখন কবিতাটি পড়েছি জানি সেখানে ছিল জাদু অশ্ব, পুষ্পক, সপ্তডিঙা, উট, এই সমস্ত কিছুই যখন যেমন প্রয়োজন তখন তেমন হয়। পরবর্তী প্রশ্নে চলে যাই। ছত্রিশ নারীর টান তাই রে বাপ, ওসব মরার লক্ষণ, বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না। অর্থাৎ এখানে ক্রম সাজাতে দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বাংলা ভাষা প্রবন্ধ থেকে এই লাইনগুলি তোলা হয়েছে। তোমরা তোমাদের উত্তর জানাও, আমি ততক্ষণ উত্তর বলে দিই। উত্তর হলো খ, এগারোর খ। মিলিয়ে নিও তোমার উত্তর সঠিক হচ্ছে কিনা, এবং যদি এতদূর পর্যন্ত তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আশা করছি তোমাদের বন্ধুরাও এতে উপকৃত হবে। পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হলো, কোন পত্রিকার সম্পাদককে স্বামীজি পত্র লিখেছিলেন? প্রবাসী পত্রিকার, সন্দেশ পত্রিকার, উদ্বোধন পত্রিকার নাকি বসুমতী পত্রিকার? উত্তরটা তোমাদের সকলেরই জানা, উদ্বোধন পত্রিকার। পরবর্তী প্রশ্ন, দখলের কথা শিখিয়েছে ধর্ম, লেনিন, প্রাতিষ্ঠানিকতা নাকি কবিতা? অবশ্যই উত্তর হবে প্রাতিষ্ঠানিকতা। পরবর্তী প্রশ্ন, কুঞ্জবিহারী পেশায় কি ছিলেন? উকিল, মোক্তার, ডাক্তার নাকি হাকিম? উত্তর হবে চোদ্দোর ক, অর্থাৎ উকিল।
পরবর্তী প্রশ্ন দেখো, আবার একটি স্তম্ভ দেওয়া আছে যেখানে একদিকে আছে কল্যাণী, চৌধুরী পাড়া, বেনারস এবং রাজশাহী, অন্যদিকে আছে মেজবাবু, পাত্রের কলেজ, জয়রাম, দ্বাদশ বর্ষ। কোন জায়গা থেকে আমি এই আহ শব্দগুলি নিয়েছি তোমরা আমাকে কমেন্টে জানিও। উত্তর বলে দিই, আশা করছি তোমরা তোমাদের উত্তর করেছো। এখন মিলিয়ে নেবার পালা। দেখো পনেরোর দাগের উত্তর হবে গ, গ এর উত্তরটি হবে পনেরোর দাগে। পরবর্তী প্রশ্নে চলে যাই। পুরাণ অনুসারে কবচ কুণ্ডল ছিল ভীমের, কর্ণের, অর্জুনের নাকি শিবের? উত্তর হবে কর্ণের। পরবর্তী প্রশ্নটা সত্য মিথ্যা সংক্রান্ত। দুর্পতের ছেলে তার দিকে ঢিল ছোড়ে। দু নম্বর, তোমার সম্মুখে কলা দিই নারকেল দিই, গাঁয়ের সর্বত্র কান্না আর চিৎকারের আওয়াজ। দুর্পতের বড় ছেলের নাম আনন্দ। দেখো দুর্পতের বড় ছেলের নাম আনন্দ, এটা আমরা সকলেই জানি, অর্থাৎ এটি সত্য। তাহলে সেই অনুযায়ী দেখো কোন উত্তরটা সঠিক হবে, তোমরা আমাকে জানাও। আমি সবার জন্য উত্তর বলে দিলাম। সতেরোর উত্তর হবে ক, অর্থাৎ তোমার সম্মুখে কলা দিই নারকেল দিই, এটি ভুল তথ্য, বাকিগুলি সঠিক তথ্য। তোমার সম্মুখে ভোগ দিই নারকেল দিই, কলা দিই, এটা হবে না, তাই তো? পরবর্তী প্রশ্নে চলে যাই। এখানে একটা কথা তোমাদের আমি বলি, তোমাদের এক ঘন্টা পনেরো মিনিট সময় থাকবে, তো ভালোভাবে প্রশ্ন পড়ে তারপর তোমরা ওএমআর সিট ফিল আপ করবে। কোনো প্রশ্ন ভালোভাবে না পড়ে, প্রতিটা অপশন না পড়ে উত্তর করতে যাবে না, তাতে কিন্তু ভুল হওয়ার চান্স বেড়ে যায়। ভালোভাবে উত্তর পড়বে, তারপর ঠান্ডা মাথায় সেটি মার্ক করে নিয়ে কোন উত্তরটি হবে তারপর ওএমআর সিট ফিল আপ করবে। পরবর্তী প্রশ্ন চলে যাই। কিম্ভূত কিমাকার, সাফ ইস্পাত, গদাই লস্করি চাল, শিল্প নৈপুণ্য। আরেকদিকে স্তম্ভে রয়েছে সংস্কৃত ভাষা, পাণ্ডিত্যের ভাষা, চলিত ভাষা, মনের ভাব প্রকাশক ভাষা। এখানে স্তম্ভ একের সাথে স্তম্ভ দুইকে মেলাতে হবে, সেখানে উত্তর হবে ঘ। দেখে নাও তোমাদের উত্তরের সাথে মিলল কিনা। পরবর্তী প্রশ্নে চলে যাই। যখন সময় সুবিধার না তখন কি করতে হবে? নিদ্রা যেতে হবে, সমঝে পার করতে হবে, আনন্দ করতে হবে, ব্যস্ত হতে হবে।
উত্তর হবে খ, সমঝে পার করতে হবে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। জয়রামের কনিষ্ঠ পুত্রটি কিসের পরীক্ষা দিয়েছিল? B A, L A, M A, L L B. অবশ্যই অপশন ক, তাই তো, বিএ, বিএ পরীক্ষা দিয়েছিল এবং তাতে সে ফেল করেছিল। পরবর্তী প্রশ্ন, ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হলো, অর্থাৎ কোন লাইনটির পর কোন লাইনটি হবে। কাকে ঝুড়ি নাও শাবল নাও, কষ্টে সৃষ্টিও উঠে দাঁড়াবো, ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, শুধু কার্নেশন ফুলের জন্য না। এটি কোন গল্প বা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এর উত্তর হবে ঘ, অর্থাৎ চার নম্বর, তাই তো, দুই এক চার তিন, এই যে অপশনটা আছে এটা হবে এর উত্তর। বাইশ নাম্বার যে প্রশ্ন সেটা দেখো, সত্য মিথ্যা। কই ও হাতি তো কোনোদিন আমি দেখিনি। নাতনির বিবাহের আয়োজনের সময় জয়রামের বয়স হয়েছিল ষাট। বামুনহাটের মেলা চৈত্র সংক্রান্তির পনেরো দিন পরে শুরু হয়। ডাক্তার ওষুধ খরচ প্রতিদিন পাঁচ সাত টাকার কম নয়। অর্থাৎ আদরিণী গল্প থেকে এই প্রত্যেকটা লাইন নেওয়া হয়েছে। এখানে তোমরা দেখে নাও সত্য মিথ্যা কোনটি হবে, সেই উত্তর আমাকে জানাও। আমি উত্তর জানিয়ে দিই যে বাইশের উত্তর হবে গ, অর্থাৎ প্রথম দুটি সত্য, তারপরে তিন নম্বরেরটি মিথ্যা, অর্থাৎ বামুনহাটের মেলা চৈত্র সংক্রান্তির পনেরো দিন আগে শুরু হয়, পরে নয়। আর চার নাম্বার সেটি সত্য। দেখো এখানে তোমাদের আরেকটি বিষয় আমি জানিয়ে দিই, সেটি হলো জয়রামের বয়স হয়েছিল ষাট। দেখবে তোমাদের গল্পে দুটি বয়সের উল্লেখ আছে, অর্থাৎ নাতনির বিবাহের আয়োজনের সময় জয়রামের বয়স হয়েছিল ষাট, কিন্তু গল্পের প্রথম দিকে আমরা পাই পঞ্চাশের বেশি তার বয়স। ঠিক আছে, এই তথ্য দুটো একটু মনে রাখবে, যেভাবে প্রশ্ন আসবে সেই রকম ভাবে উত্তর দিতে হবে। তেইশ নম্বর প্রশ্ন, আদরিণী গল্পের প্রথম পরিচ্ছেদে কোন কোন বারের উল্লেখ আছে? দেখো চারটি অপশন দেওয়া আছে, উত্তর হবে ক ও গ দুটি, অর্থাৎ সোম এবং মঙ্গল এই দুটি বারের উল্লেখই কিন্তু প্রথম পরিচ্ছেদে আছে। পরবর্তী প্রশ্নে চলে যাই, চব্বিশের প্রশ্ন। দেখো আবার একটি স্তম্ভের দেওয়া আছে, আবারও একটি স্তম্ভ মেলাতে দেওয়া রয়েছে। স্তম্ভ একে আছে বেজন্মা, টানা চিৎকার, যাত্রা, মায়ের দয়া, কুঁকড়ো। অন্যদিকে আছে দামা, একটা কাক, বলি, মারিয়াই, একটি কুকুর। চারটি অপশন দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে পড়ে তোমরা উত্তর করবে।
এই উত্তরটা আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা আমাকে কমেন্টে জানিও যে এই উত্তরটা কি হবে। চব্বিশের উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে। পঁচিশের যে প্রশ্ন, পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা মশমশ করিয়া আদরিণী ঘরে ফিরিয়া আসিল, যে পরিচ্ছেদের অংশ? সপ্তম পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ, ষষ্ঠ পরিচ্ছেদ নাকি চতুর্থ পরিচ্ছেদ? এটি ষষ্ঠ পরিচ্ছেদের অংশ। পরবর্তী প্রশ্নে চলে যাই। তুলনামূলক ভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, অভিধান বিজ্ঞান, শৈলী বিজ্ঞান। অন্যদিকে স্তম্ভ দুয়ে আছে P E T, Garland, the dress of thought, William Jones. স্তম্ভ একের সাথে স্তম্ভ দুই মিলিয়ে তোমাদের কি উত্তর হচ্ছে দেখো, সেই সঙ্গে আমার উত্তর আমি বলে দিই, তোমরা মিলিয়ে নাও। উত্তর হবে ছাব্বিশেরটা ক। সাতাশের প্রশ্ন, কম্পিত ধ্বনি হলো ডয়ে শূন্য র, বয়ে শূন্য র নাকি ঢয়ে শূন্য র নাকি ল? কোনটি হবে কম্পিত ধ্বনি? আশা করছি তোমাদের উত্তর হয়ে গেছে। উত্তর হবে খ, অর্থাৎ র। র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি। কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি? ও, এ, আ নাকি হ্রস্বই? আশা করছি উত্তর হয়ে গেছে তোমাদের। আঠাশের উত্তর হবে অপশন গ, অর্থাৎ আ। আ হলো কেন্দ্রীয় স্বরধ্বনি। এগুলো খুবই কমন প্রশ্ন, আসার কিন্তু খুব সম্ভাবনা আছে। তো আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে আনার। কেমন লাগছে এই পর্বটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যদি এখনো পর্যন্ত দেখছো তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী প্রশ্নে চলে যাই। উনত্রিশ নম্বর প্রশ্ন, চারটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি গুচ্ছধ্বনি হলো ব্যাকরণ, অন্তর্ভুক্ত, উল্লেখিত নাকি সংস্কৃত? উত্তর হবে সংস্কৃত। তিরিশের প্রশ্ন, অবিভাজ্য ধ্বনি নয় যেটি, কোনটি অবিভাজ্য ধ্বনি নয়? শ্বাসাঘাত, জ্যোতি, গুচ্ছধ্বনি, সুরতরঙ্গ। এখানে উত্তর হবে গ, গুচ্ছধ্বনি। থিসরাস একটি পর্তুগিজ শব্দ, জাপানি শব্দ, ফার্সি শব্দ, গ্রিক শব্দ। উত্তর হবে গ্রিক শব্দ। মৃগ থেকে পশু থেকে হরিণ, এটি হলো ব্যাপকার্থকতা, শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকোচ, শব্দার্থের রূপান্তর। কোনটি হবে? উত্তর হবে শব্দার্থের সংকোচ।
তেত্রিশের প্রশ্ন, বাংলা উচ্চারণের অর্ধ স্বরের সংখ্যা কটি? তিনটি, চারটি, ছটি নাকি আটটি? এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রাখলাম, তোমরা কমেন্ট করে আমাকে উত্তরটি জানিও। পরবর্তী প্রশ্ন, পশ্চাতে অবস্থিত উচ্চ বর্তুল ধ্বনিটি হল হ্রস্ব উ, হ্রস্ব ই, এ নাকি আ? কোনটি হবে? উত্তর হবে ক, অর্থাৎ হ্রস্ব উ। পঁয়ত্রিশের প্রশ্ন, নিচের যে শব্দটিতে যুক্ত ধ্বনির ব্যবহার আছে, ফ্ল্যাট, তৃণ, বস্তা, শঙ্কা। হ্যাঁ, উত্তর হবে ফ্ল্যাট, এটি হলো একটি যুক্ত ধ্বনি। এখানে আমরা যুক্ত ধ্বনি, গুচ্ছ ধ্বনি এগুলোর সংজ্ঞাগুলো কিন্তু একটু ভালোভাবে দেখবে, কারণ ওখান থেকেও প্রশ্ন আসতে পারে। ছত্রিশের প্রশ্ন, দেখো স্তম্ভ এক আর স্তম্ভ দুই দেওয়া রয়েছে, মেলাতে হবে। গণপতি চক্রবর্তী, জ্যোতির্ময়ী শিকদার, নবগোপাল মিত্র, মন্দোদরী। স্তম্ভ দুয়ে রয়েছে দাবা, ইলিউশন ট্রি, অ্যাথলেটিক্স, হিন্দু মেলা। আমি কিন্তু প্রতিটা প্রশ্ন ধরে ধরে আমার এই চ্যানেলে করিয়েছি। এখান থেকে আজকে বাছাই করা বেশ কিছু প্রশ্ন আমি তুলে এনেছি। তো এখানে উত্তর কোনটা হবে আশা করছি তোমাদের উত্তর হয়েছে। হ্যাঁ, উত্তর হবে গ, তাই তো? গ এর উত্তরটি হবে ছত্রিশের সঠিক উত্তর। সাঁইত্রিশের প্রশ্নে চলে যাই। নারীদের জলক্রীড়া ও উদ্যান রচনার কথার উল্লেখ পাই কোথায়? চর্যাগীতিতে, পবনদূতে, বাঙালির ইতিহাসে নাকি লোকসাহিত্যে? উত্তর হবে খ, অর্থাৎ পবনদূতে। আটত্রিশের প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয়ের প্রশ্ন। জ্ঞানেন্দ্রনাথকে বার্মা অয়েল কোম্পানি সাম্মানিক দক্ষিণা দিয়েছিল। প্রফুল্লচন্দ্রের প্রবন্ধ হল on Maxwell stresses. Pramathanath Basu Jamsetji টাটাকে লৌহ ও ইস্পাত কারখানা স্থাপনে রাজি করান। আর চার নম্বর, বসুমতী পত্রিকায় টেলিগ্রাফ সংযুক্তির ঘটনা প্রকাশিত হয়। তাহলে কোনটি সত্য কোনটি মিথ্যা আশা করছি তোমরা নির্ণয় করতে পেরেছ। হ্যাঁ, উত্তর হবে আটত্রিশের ঘ, অর্থাৎ প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা এবং তৃতীয় এবং চতুর্থটি কিন্তু সত্য। দ্বিতীয়টিতে কোন অংশে মিথ্যা আছে এটা আমায় একটু কমেন্ট করে তোমরা জানিও। পরবর্তী প্রশ্নে চলে যাই। ধাত্রী সহায় গ্রন্থটি কার লেখা? রাধা গোবিন্দ কর, নীলরতন সরকার, বনবিহারী মুখোপাধ্যায় নাকি চুনিলাল বসু? উত্তর হবে রাধা গোবিন্দ কর। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, এখানেও একটি স্তম্ভ দেওয়া রয়েছে, ভূপেন হাজারিকা, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, গোবিন্দচন্দ্র রায়। স্তম্ভ দুয়ে আছে বর্ণচোরা ঠাকুর এলো, কতকাল পরে বল ভারত রে, মানুহে মানুহর বাবে আর দারুণ অগ্নিবাণী। কোনটির সাথে কোনটি হবে, কোন গায়ক কোন গানের সাথে যুক্ত? আশা করছি তোমরা উত্তর করেছো। আমি উত্তর জানিয়ে দিচ্ছি। চল্লিশের উত্তর হবে গ, অর্থাৎ ভূপেন হাজারিকা মানুহে মানুহর বাবে, নজরুল ইসলাম বর্ণচোরা ঠাকুর এলো, রবীন্দ্রনাথ ঠাকুরের দারুণ অগ্নিবাণে এবং গোবিন্দচন্দ্র রায় কতকাল পরে বল ভারত রে। শেষ হলো আজকের নমুনা প্রশ্নপত্র আলোচনা। কেমন লাগলো তোমাদের আজকের এই পর্ব? পরীক্ষা প্রস্তুতির একদম শেষ পর্যায়ে এই নমুনা প্রশ্নপত্র তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের সকলকে পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি তোমাদের পরীক্ষা ভীষণ ভীষণ ভালো হবে।